হয় না, বিয়ে আর হচ্ছে।
আমার সামনে রয়েছে রথ। এই যে ভাই, এই যে কই রে ভাই। Hey guys, welcome back to another new blog. আমি অভয় আর তোমরা দেখছো Abhay Kamana vlog। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল একটা ব্লগ, কোনো সাধারণ ব্লগ নয়। তোমরা হয়তো সবাই ভাবছো আমরা এত সেজে গুজে গাড়িতে বেলুন বেঁধে কোথায় যাচ্ছি। আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের সবটাই বলবো। আজকে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমার ছোট্ট ভাইয়ের অন্নপ্রাশন। আসলে আমাদের অন্নপ্রাশনটা দেওয়ার কথা ছিল বাড়িতেই, কিন্তু একটা দুর্ভাগ্য কারণবশত আমরা অন্নপ্রাশনটা বাড়িতে দিতে পারিনি। কারণ আমাদের দাদু মারা গেছেন, এক বছর হয়নি, ওর জন্য বাড়িতে নাকি আমরা অন্নপ্রাশন দিতে পারবো না। তাই আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে তপনে একটা বড় রাধা গোবিন্দ মন্দির রয়েছে, ওখানেই আমরা সবাই মিলে যাব। তো যাই হোক, আমরা সবাই মিলে রেডি হয়ে গাড়িতে উঠে বসলাম। আর দীর্ঘ 2 ঘন্টা জার্নি করার পরে কিন্তু অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই তপনের রাধা গোবিন্দ মন্দির। মোবাইলে দেখতে যতটা সুন্দর লাগছিল, সামনে থেকে দেখতে আরও অনেকটা সুন্দর। কত বড় এই মন্দিরটা, এসে তো আমার মনটা পুরো একদম শান্তি হয়ে গেল। আর আজকে এতটা পরিমাণে গরম পড়েছে যে রাস্তায় গাড়িতে বসে থাকতে থাকতে আমাদের অবস্থা কাহিল হয়ে যাচ্ছিল, মানে সবারই অবস্থা প্রায় কাহিল। তো যাই হোক, অনেকটা কষ্ট করার পরে কিন্তু আমরা এসে পৌঁছেই গেলাম সেই রাধা গোবিন্দ মন্দিরে। আর এই দেখো, আমার ভাই তো পুরো একদম ঘেমে টেমে অস্থির। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের সঙ্গে গোপাল ভাইও এসেছে, ওকেও আজকে আমরা সাথে করে নিয়ে এসেছি। তো গাইজ, আমরা কিন্তু চলে আসছি তপন রাধা গোবিন্দ মন্দিরে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ মন্দিরটা কতটা সুন্দর, কতটা বড়, দারুণ লাগছে কিন্তু এখানে এসে। আর এই দেখো আমার সামনে রয়েছে রথ, এই যে দেখো এটা রয়েছে তালধ্বজ রথ, তালধ্বজ রথ। আর এখানে রয়েছে দেব দলন রথ। ওই সাইডে একটা রথ আছে, সেটাও তোমাদের দেখাবো। রথ রয়েছে নন্দীঘোষ রথ। এখানে কিন্তু প্রত্যেক বছর রথের সময় এই রথগুলো কিন্তু বের করা হয়। আর এখান থেকে যে তিনটা রথ দেখতে পাচ্ছ, তিনটা রথই বের করা হয় প্রত্যেক বছর। যখন রথ হয় তখন এখানে খুব সুন্দরভাবে ধুমধাম করে পুজো হয়। আমরা কিন্তু এখন যেখানে চলে আসছি, দেখো আমাদের পেছনে কত বড় একটা দিঘি। আর এখানে কিন্তু হাওয়াটা বেশ সুন্দর, দেখো দারুণ সুন্দর হাওয়া লাগছে এখানে। হ্যাঁ দেবো, কেমন লাগছে এখানে এসে? দারুণ। তো গাইস, তোমরা কিন্তু অবশ্যই এখানে আসবে, এখানে আসলে তোমাদের মন প্রাণ সব একদম ভালো হয়ে যাবে। আর তোমরা চাইলে কিন্তু ওই দিঘিতে স্নানও করে নিতে পারো। আর ওই যে ওখানে দেখো নৌকা রয়েছে।
এই নৌকায় উঠবি? তো যাই হোক, এরপরে আমরা সবাই মিলে চলে আসি মন্দিরের ভেতরে। আর এসে দেখি এখানে ভাইকে রেডি করানো হচ্ছে। ভাইয়ের ধুতি, পাঞ্জাবি, মালা, মুকুট সব কিছু পরিয়ে ভাইকে রেডি করানো হবে। আর এই হলো কিন্তু মন্দিরের ভেতরের ঠাকুর রাধা গোবিন্দ, আর তার পাশে রয়েছে কিন্তু গৌর নিতাই। দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আজকে কিন্তু আমার ভাই জীবনের প্রথম ভাত খেতে চলেছে, মানে ওরই অন্নপ্রাশন হবে, এই প্রথম ভাত খাবে ও আজকে। তো তোমরা সবাই ওকে কিন্তু আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে। তোমরা যারা এই মন্দিরে অন্নপ্রাশন দিতে চাও তারা কিন্তু অবশ্যই একদিন আগে থেকে বুক করে আসবে। আমাদের একদিন আগে থেকে বুক করেছিল। তো যাই হোক, মন্দিরের পুরোহিত মশাই তাদের সাধ্যমতো এখানে সব কিছু আয়োজন করেছে। আর তারপরে দেখি ভাইকে নিয়ে কোলে করে বসে গেল সেই পুরোহিত মশাই। উনি প্রথমে ভাইয়ের মুখে অন্ন তুলে দিবেন। হ্যাঁ হ্যাঁ
দেখতে হয় না বিয়ে আর হচ্ছে
না না না, হয়ে গেছে, হয়ে গেছে। আর কেউ খাবে?
হ্যাঁ হ্যাঁ,
আসি।
বসো বসো।
পয়সাটা দিয়ে সবগুলো শোয়া নিয়ে পাঁচটা খাওয়া।
এই যে ভাই কই রে, গরম লাগতেছে, মেন কথা গরম লাগতেছে, ওর জন্য এরকম মনে হচ্ছে।
ফ্যানটা দিলে প্রদীপটা নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা দেখো।
ভাই এই যে, ভাই এই যে, এই যে, এ কই রে,
এই যে
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, মুখে সোয়া দিলে ব্যাস ব্যাস ব্যাস
এই শোনো শোনো শোনো,
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে।
ভাইয়া
কই ভাই কই, এই যে কি রে কি রে কে কে রে,
থাকা হয়ে গেছে।
এই
এই তুমি এগুলো কি করছো? জল খাচ্ছে, জল খাচ্ছে।
বেশ বেশি খাওয়াস না। তো যাই হোক, ভাইয়ের অন্নপ্রাশন দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের খাবার পালা। তো আমরা কিন্তু আগের থেকে এই মন্দিরে ভোগের প্রসাদ বুক করে এসেছিলাম। এখানে 120 টাকার বিনিময়ে কিন্তু এখানে ভোগ বিতরণ করা হয়। তো তার জন্য আমাদের 10 জনের খাবার আইটেম আগের থেকেই বুক করা ছিল। এরপরে ওনারা আমাদেরকে ডেকে খাবার ঘরে নিয়ে গেল। আর এই ছিল সেই খাবার ঘর, এটা কিন্তু মন্দিরের পেছনেই। প্রসাদ দিতে একটু দেরি হবে জন্য ওনারা আমাদের ওয়েটিং রুমে নিয়ে গেল। আর এখানে আমাদের বসিয়ে দিল। ওয়েটিং রুমটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্যান লাগিয়েছিল, চারিদিকে এসি। তো আমরা সবাই মিলে কিন্তু ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। আর আমার এই ছোট্ট ভাইকে আজকে পাঞ্জাবি পরে বর বেশে কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওকে অনেক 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 আশীর্বাদ করবে, ওর যেন সামনের দিনগুলো আরও অনেক সুন্দর হয়। যাই হোক, আমাদের সবাইকে নিয়ে আসলো খাবার ঘরে। আর এসে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর দেখো আমার ছোট্ট ভাইও কিন্তু বসে পড়েছে খাবার জন্য। এখানে 120 টাকার বিনিময়ে কিন্তু অনেক কিছু খাবার আইটেম আছে। তো যাই হোক, আজকে তোমাদের আর খাবারগুলো দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বেশ খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, পেট দেখে বুঝতেই পারছো, মজা লাগলো খুব খেতে। এখন আমরা কিছুক্ষণ মন্দিরের ভিতরে থাকবো, তারপরে আমরা যাবো আবার বাড়িতে। তো চলো উপরে যাই। তো যাই হোক, উপরে অনেকটা সময় কাটিয়ে দিয়েছিলাম, কারণ এতটা পরিমাণে গরম ছিল তাই বেরোতে পারছিলাম না। এখন বিকাল হয়ে গেছে, তাই এখন বাড়ি যাবার পালা। আর সত্যি খুবই ভালো লাগলো এই তপন রাধা গোবিন্দর মন্দিরে এসে। তোমরাও একবার হলেও অবশ্যই এসে দেখে যেও এই মন্দিরটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।